আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু সৌদি আরবের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কিছু কোম্পানির ভিসা কিন্তু বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। এই কোম্পানির ভিসাগুলো কিন্তু বর্তমানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু লোক নিয়ে থাকে। তবে এখন কিন্তু বর্তমানে কিন্তু ডেলিগেটের মাধ্যমে এবং কিন্তু ডেলিগেট ব্যতীতও কিন্তু এই কোম্পানিতে কিন্তু আপনারা চাইলে কিন্তু যেতে পারবেন। এখানে কিন্তু বর্তমানে বেশ কিছু সংখ্যক কোম্পানির ভিসা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে এক নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটা হলো সৌদি আরবের মধ্যে অনেক সুনামধন্য একটি কোম্পানি, অনেক বড় একটি কোম্পানি, সেটা হলো সাফারি কোম্পানি। তো এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটি ক্যাটাগরি রয়েছে। আপনি যদি আসতে চান এখানে কিন্তু আপনি যদি সর্বনিম্ন যদি ক্লিনারে আসেন বা গার্ডেনারে আসেন তাহলে কিন্তু 600 রিয়াল হবে স্যালারি, এবং ড্রাইভার এবং মার্চেন্ডাইজার এবং অন্যান্য পদে যদি আপনি আসেন তাহলে সর্বনিম্ন কিন্তু 1200 থেকে 1800 পর্যন্ত কিন্তু আপনার স্যালারি হয়ে থাকতে পারে। তো তারপর যে দ্বিতীয় নম্বরে যে কোম্পানি রয়েছে সেটা হলো ইয়ামামা কোম্পানি। ইয়ামামা কোম্পানির এটা কিন্তু মূলত বলদিয়া কোম্পানি, এটা কিন্তু রুট ক্লিনার হিসাবে কিন্তু এখানে কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তো এখানে কিন্তু আপনি যদি আসতে চান এখানে কিন্তু রুট ক্লিনার হিসাবে শুধুমাত্র নিয়োগ দেওয়া হচ্ছে বর্তমানে। এখানে কিন্তু আপনার স্যালারি হবে বেসিক 550 সৌদি রিয়াল। এবং তৃতীয় যে কোম্পানিটা অ্যাভেলেবেল রয়েছে সেটা হলো রেড কার একটি কোম্পানি, সেটি হলো 800 প্লাস 200 রিয়াল কিন্তু স্যালারি হয়ে যাবে। এটা কিন্তু ওয়ার্কশপের কাজ হয়ে থাকবে এটা এই কোম্পানিতে যদি আপনারা আসতে চান। তারপর যে 4 নাম্বার যে কোম্পানি রয়েছে সেটা হলো সামাসকো কোম্পানি। সামাসকো কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক বড় একটি এবং জনপ্রিয় একটি কোম্পানি। এখানে যদি আপনি আসেন তাহলে আপনার কাজ হবে মার্কেট ক্লিনার এবং বিভিন্ন ধরনের হসপিটাল ক্লিনারের কিন্তু ইনডোরের কিন্তু কাজ কিন্তু এখানে হয়ে থাকবে। এখানে আপনার ডিউটি হবে 800 রিয়াল। এখানে কিন্তু জেনারেল ওয়ার্কার হিসাবে কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তারপর যে কাজটি রয়েছে সেটা হলো সারাকো কোম্পানি। সারাকো কোম্পানিতে কিন্তু আপনি বর্তমানে ভিসা রয়েছে অ্যাভেলেবেল। এখানে যদি আপনি আসেন শুধুমাত্র হসপিটাল ক্লিনার হিসাবে কিন্তু বর্তমানে নিয়োগ দিচ্ছে। তো সারাকো কোম্পানিতে কিন্তু 600 রিয়াল স্যালারি হয়ে থাকে। তো এখানে কিন্তু আরও কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, কিন্তু ওইটা কিন্তু বিভিন্ন ধরনের অনেক সময় কিন্তু নিয়ে থাকে, কিন্তু বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ক্লিনার যে বিষয়টা রয়েছে সেখানে। তো আল জাহারান কোম্পানি রয়েছে, জাহারান যেটা রয়েছে সেটা কোনো সিটি ক্লিনার হিসাবে কিন্তু নিয়োগ দিচ্ছে, সেখানে কিন্তু 500 সৌদি রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকে। তারপর যেটা রয়েছে আল ফাহাদ কোম্পানি। তো আল ফাহাদ এটাও কিন্তু একটি বলদিয়া কোম্পানি, মিনিস্ট্রির বলদিয়াতে বর্তমানে নিয়োগ দিচ্ছে। সেখানে কিন্তু আপনি যদি আসেন 700 সৌদি রিয়াল কিন্তু স্যালারি হয়ে থাকবে। তারপর যেটা রয়েছে আল বারেজ কোম্পানি, এখানে কিন্তু 800 রিয়াল স্যালারি হয়ে থাকবে আপনার। এখানে কিন্তু ইনডোর ক্লিনার হিসাবে কিন্তু নিয়োগ দিয়ে থাকে। তারপর যেটা রয়েছে সাসকো পেট্রোল পাম্প, সেটাও কিন্তু বর্তমানে কিন্তু লোক নিয়োগ দিয়ে থাকে। তবে বর্তমানে কিন্তু স্টোর কিপার হিসাবে কিন্তু সাসকো পেট্রোল পাম্পে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে। এবং কিন্তু এ ব্যতীত কিন্তু মহিলাদের জন্য কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে।
তো আপনারা যদি কেউ যদি আগ্রহী থাকেন, অবশ্যই কিন্তু বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের এজেন্সির মধ্যে কিন্তু আপনারা এই কোম্পানির ভিসাগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। এটা কিন্তু বর্তমানে কিন্তু নতুন বছরে কিন্তু এখানে কিন্তু বর্তমানে এই কোম্পানির অ্যাভেলেবেল রয়েছে এই ভিসাগুলো। এই কোম্পানিতেও আপনারা যদি আসেন, এগুলোর মধ্যে কিন্তু 2 বছরের মূলত কন্ট্রাক্ট হয়ে থাকে এবং 2 বছর পর পর কিন্তু 3 থেকে 4 মাসের ছুটি কিন্তু এই কোম্পানি প্রদান করে থাকে এবং আপ ডাউন টিকিট কিন্তু এই কোম্পানি বহন করে থাকে।